Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। কিছুক্ষণ পর হচ্ছে আমি স্কুলে যাব, তাই ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এই যে নাস্তা খাওয়ার পর চা খাচ্ছি। আর আমি মাঝে মাঝে চায়ের সাথে মুড়ি খাই, আমার মুড়ি খেতে অনেক ভালো লাগে, আমার বাসায় সবসময় মুড়ি থাকে। আর এই যে রান্না করব, আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। কাঁচকলাগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি, এতে করে কালারটা সুন্দর থাকবে, কালো হয়ে যাবে না আর কি, তাই। আর এখানে হচ্ছে মাছগুলোকেও আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু মেখে নিব। তা এখন এই যে কাঁচকলাগুলোকে একটু ভেজে নিচ্ছি হালকা। আর এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালিজিরা সামান্য পরিমাণে, যেহেতু ইলিশ কাঁচকলা দিয়ে রান্না করবো তাই কালিজিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। তো দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে পেঁয়াজ বাটা দিচ্ছি আমি দুই থেকে তিন চা চামচের মতো, আর আদা বাটা দিচ্ছি আমি এক চা চামচের মতো, যেহেতু ইলিশ মাছ আদা বাটা রসুন বাটা বেশি দিব না। তো দিয়ে একটু পানি অ্যাড করে দিয়েছি। আর এখন মরিচ গুঁড়া দিচ্ছি আমি পৌনে এক চামচের মতো, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচের মতো, ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চা চামচের মতো। তো দিয়ে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর বেশি মশলা ইলিশ মাছের তরকারিতে দেওয়ার দরকার নেই। এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন আমি এই যে কাঁচকলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন কিছুটা পানি অ্যাড করে দিয়েছি কাঁচকলাগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এখন হচ্ছে এই যে ইলিশ মাছ দিয়ে দিলাম, কাঁচকলাগুলো বেশিক্ষণ লাগেনি সিদ্ধ হতে, তো এখন ইলিশ মাছগুলো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার পরে। আর এখন কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, মানে ঝোল অ্যাড করে দিয়েছি। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখানে ফালি করে। আর আমার কাঁচকলা রান্নাটা, ইলিশ মাছ রান্নাটা হয়ে গিয়েছে, লাস্টে একটু লবণ লাগছিল সেটাও দিয়ে দিলাম। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, যে আমি বাটিতে তুলে নিচ্ছি, পরিবেশন করছি। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। এটা হচ্ছে আমি রাজবাড়ি থেকে এনেছিলাম, আমার মামি শাশুড়ি দিয়েছিল, আমি একবার ভর্তাও করেছিলাম। তো আমার হাজব্যান্ডও বলেছিল আসলে অনেক টেস্ট হয়েছে, মজা হয়েছে। আর এটা হচ্ছে gazorer halwa করেছিলাম সবারাতে, সেটার একটু রেসিপি। গাজরগুলোকে ধুয়ে কেটে পানি ঝরিয়ে এখন এই যে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে গরম মশলা দিয়ে একটু ভেজে নিচ্ছি।
আর এখন হচ্ছে সামান্য লিকুইড দুধ দিয়ে গাজরটা আমি লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি চিনি অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে দুধ অ্যাড করে দিয়েছি পৌনে এক কাপের মতো, একটু বেশি পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এভাবে দুধ লাস্টে দুধ অ্যাড করলে মাওয়া মাওয়া একটা ভাব চলে আসে, তাই আর কি। আর একটা হচ্ছে বাদাম, বাদাম হচ্ছে আমি একদম থেতলে নিয়েছি আর কি, তো দিয়ে দিলাম এখন। আর কিছু হলো আমি ওই যে কিশমিশ দিয়ে দিলাম। তা আমার গাজর হালুয়াটা হয়ে গিয়েছে, লাস্টে আমি দিয়ে দিলাম ঘি। তো এখন এই যে বাটিতে ঢেলে নিচ্ছি পরিবেশনের জন্য। আর কিছু বাদাম কুচি উপরে দিয়ে দিলাম। তো ব্লগটি এ পর্যন্ত, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।